পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সাংগঠনিক জেলা তৃণমূল সভাপতি হলেন অজিত মাইতি। গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে একাধিক জেলায় জেলা সভাপতির রদবদল হয়েছে। রদবদলের কথা বেশ কয়েক মাস ধরে। তৃণমূল স্তরে যে রদবদলের সম্ভাবনা, সেই সম্ভাবনাকে সত্যি করে গতকাল রদবদলের যে ঘোষণা, সেখানে পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি হয়েছেন পিংলার বিধায়ক অজিত মাইতি। ঘোষণার পর মানুষের উচ্ছ্বাস ও উন্মাদনা চোখে পড়ার মতো। গতকাল থেকেই কাতারে কাতারে মানুষের ভিড় সদ্য দায়িত্বপ্রাপ্ত জেলা সভাপতি অজিত বাবুর বাড়িতে।
3 নম্বর লছমাপুর অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা উপস্থিত হয়েছি। আগামীকাল আমাদের দলীয় নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের যে দীর্ঘ প্রতীক্ষা, যে আমাদের চাহিদা ছিল এলাকার সংগঠনের জন্য, দুর্বল হতে ছিল সংগঠন, সেই জায়গায় চাঙ্গা করার জন্য আমাদের অজিত মাইতি মহাশয়কে দায়িত্ব দেওয়ার জন্য আমরা দিদিকে ধন্যবাদ জানাচ্ছি, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে ধন্যবাদ জানাচ্ছি। আমরা সবাই খুশি। বন্দে মাতরম! বন্দে মাতরম! বন্দে মাতরম! তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ!
তবে একটা সুবিধা হচ্ছে, আমি দলের পুরনো কর্মী। দল যখন যা দায়িত্ব দিয়েছে করেছি। তিনটে জেলার একসঙ্গে সভাপতি করেছে। 21 সালের লড়াইটা সামনে থেকে আমরা লড়েছি। তোমাদের সবাইয়ের শুভেচ্ছা নিয়ে দল খুশি হয়েছে, দলকে আমরা এগিয়ে দিতে পেরেছি। আবার এখন দল সাংগঠনিক জেলার দায়িত্ব দিয়েছে, এটাও মনোযোগ দিয়ে পালন করব। মাঝে এক বছর কোনো দায়িত্বে ছিলাম না। আমি জেলা পরিষদের সহকারী সভাধিপতি হিসেবে আমি এখনও পর্যন্ত দলের দুটো জেলার সমস্ত ব্লকে যাতায়াত করি, প্রায় কর্মসূচিগুলোতে আমি অ্যাটেন্ড করি। তো একটাই বার্তা যে দিদির এই শুভেচ্ছা পাথেয় করে, অভিষেক বক্সিদার এই সাহায্য পাথেয় করে আমরা আগামী দিনে পথ চলব। একটাই কথা, এই মুহূর্তে আমাদের দল জাতীয় স্বার্থ রেখে, এই মুহূর্তে আমাদের দল, আমাদের যে যারা সোলজার, যারা সেনাবাহিনী, তাদের যে অসম সাহসী লড়াই, সেই লড়াইকে স্যালিউট জানিয়ে আমরা ব্লক শহরগুলোতে মিছিল করছি। আমিও কয়েকখানা ব্লক শহরের মিছিল অ্যাটেন্ড করছি। সবাইয়ের কাছে শুধু বলবো, এক হয়ে চলুন, একত্রিত হয়ে চলুন। যারা দলে বিভেদ আনবেন, দল তাদের ক্ষমা করবে না। কারণ 26 সালকে সামনে রেখে আমরা আগামী দিনের লড়াইটা সেইভাবে সাজাতে চাচ্ছি। আমি আজ থেকেই মাঠে নেমেছি এবং প্রত্যেক দিন দেখছো, কালকে সন্ধ্যে থেকে হাজার হাজার কর্মী আসতে শুরু করেছে। আজকে, কালকে রাত 11টা পর্যন্ত সারা জেলার বিভিন্ন প্রান্তে, আজকেও সারা জেলার বিভিন্ন প্রান্তে সকাল 8টা থেকে এই পর্যন্ত, এখন 11:30টা বাজে, হাজার হাজার কর্মী তোমরা দেখতে পাচ্ছ রাস্তা জ্যাম হয়ে গেছে এই সমস্ত গাড়িগুলোর ভিড়ে। তো আমি সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন সবাই একসাথে কাজ করব। মমতাদি বিভিন্ন মানুষের যে উন্নয়ন করেছেন, যে সামাজিক উন্নয়ন করেছেন, যে অর্থনৈতিক উন্নয়ন করেছেন এবং যেভাবে ধর্মীয় সম্প্রদায়গত সমস্ত শ্রেণীর মানুষের উন্নয়ন করেছেন, এটাই যদি আমরা ভালো করে প্রচার করতে পারি, তাহলে বিজেপি, সিপিএম, কংগ্রেস বা আর কোনো শক্তি তৃণমূল ধারে কাছে ঘেঁষতে পারবে না। সবাইকে ধন্যবাদ।
হ্যাঁ, গতকাল সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের সভানেত্রী মাননীয় মুখ্যমন্ত্রী পশ্চিম মেদিনীপুর জেলার ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি সম্মানীয় বিধায়ক অজিত মাইতির নাম ঘোষণা করেছেন ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি হিসাবে। আমরা সারা ব্লক থেকে, সারা জেলা থেকে আজকে সম্বর্ধনা দিতে এসেছি। দিদি 21 সালে যেভাবে বিজেপির বিরুদ্ধে মাননীয় অজিত মাইতিকে জেলা সভাপতি করে 15টা সিটে 13টা সিট জয়লাভ করেছিলেন, 26কে লক্ষ্য করে আবার 15টা সিট যাতে আমাদের ঘাটাল সাংগঠনিক এবং পশ্চিম মেদিনীপুর জেলা থেকে পাওয়া যায়, তাই দিদি ঘোষণা করেছেন। আমরা আপ্লুত, আমরা গর্বিত। মেদিনীপুর জেলার, অবিভক্ত মেদিনীপুর জেলার আমাদের গর্ব অজিত মাইতি। তাই আমরা ঘাটাল সাংগঠনিক জেলার সভাপতি হওয়ার জন্য আমরা সম্বর্ধনা জানাতে এসেছি। ওনাকে আমরা সম্মান জানাই। আগামী দিনে সংগঠন আরও মজবুত হবে, শক্তিশালী হবে। বিশেষ করে আমাদের সারা পিংলা সহ জেলার সমস্ত কর্মীদের কাছে আবেদন, মাথা ঠান্ডা রেখে বিজেপি রাজনৈতিক চক্রান্তের বিরুদ্ধে ঐক্যবদ্ধভাবে আমাদের লড়াই করে, সংগ্রাম করে এগিয়ে যেতে হবে।
বলার কিছু নয়, আপনারা সবই দেখতে পাচ্ছেন। যোগ্য লোক যোগ্য সম্মান পেয়েছেন। এর আগেও তিনি পশ্চিম মেদিনীপুর, পূর্ব ঝাড়গ্রাম, পূর্ব মেদিনীপুরের দায়িত্ব সামলিয়েছেন। এটা নতুন কিছু না। जिसके सर पे ममता का हाथ, डरने का क्या बात। ঠিক আছে, এটা মমতা ব্যানার্জির স্বয়ং হাত অজিত মাইতির মাথায় রয়েছে। এটা সম্মান নয়, যেটা যোগ্য সম্মান পাওয়ার উনি পেয়েছেন। তার প্রমাণ আজকে আপনি এসে দেখেছেন এখানটায়। আমার মনে হয় জনদরদি নেতা না হলে হাজার হাজার কর্মী এখানে উপস্থিত হয় না। বিশেষ করে যারা বলেছিল যে মুসলিম বিরোধী অজিত মাইতি, আমি এসে দেখলাম মাতপুর, পিংলা, কেশপুর, ঘাটাল সমস্ত মুসলিম কর্মীরা, নেতৃত্বরা এসে অজিতবাবুর পাশে দাঁড়িয়েছেন। অজিতবাবুকে বলেছেন, আমার কানে শোনা, যে আপনি আগে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। সারা পশ্চিম মেদিনীপুর জেলার মুসলিমরা অজিতবাবুর সঙ্গে আছেন।
কি নাম, কি দায়িত্ব আছে?
আমি শেখ ওহিদুল ইসলাম, আমি ঘাটাল সাংগঠনিক জেলার মাইনরিটির সহসভাপতি, পিংলা ব্লকের জেনারেল সেক্রেটারি।
আমরা সবাই গোটা পশ্চিম মেদিনীপুর জেলার তৃণমূল কংগ্রেসের কর্মীরা আমরা সবাই ধন্যবাদ জানাবো আমাদের দিদিকে এবং আমাদের দাদা অভিষেক দাকে, যে যোগ্য, আমাদের জেলার যিনি যোগ্য নেতৃত্ব, তাকে নির্বাচিত করার জন্য আমরা সবাই আনন্দিত। আমরা পিংলা বিধানসভা থেকে আজকে 1200 মোটরসাইকেল নিয়ে আমরা অলরেডি এখানে দাদাকে সংবর্ধনা জানাতে এসেছি। আমরা সবাই খুব আনন্দিত যে 2026-এ আমরা একদম 100% শিওর হয়ে গেলাম যে এই অজিতবাবুর নেতৃত্বে 2026-এ পশ্চিম মেদিনীপুর জেলায় একটিও সিট বিরোধীরা কেউ পাবে না।
কি নাম? কি নাম?
আমার?
আপনার নাম?
আমি Pingla block vice president Shibshankar Das.
সমগ্র পিংলাবাসী নয়, আমাদের যে ঘাটাল সাংগঠনিক জেলার প্রতিটি ব্লকের আমি অনেকের সঙ্গে কথা বলেছি যে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি, জননেত্রী মমতা ব্যানার্জি, তিনি এই সমগ্র এলাকাকে নতুন করে আবার সাংগঠনিক পর্যায়ে আনার জন্য আমরা গর্বিত, আমরা আনন্দিত, আমরা উদ্বেলিত।